আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. কালোজিরাকে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ বলা হয়। আমি আজকে আপনাদেরকে কালোজিরার উপকারিতা, অপকারিতা, গুণাগুণ এবং কালোজিরা কখন এবং কিভাবে খাবেন সেই সব কিছুই এক ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই আশা করছি আপনারা ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কালোজিরা একটি মাঝারি আকৃতির মৌসুমি গাছ। একবার ফুল ও ফল হয়। এর বৈজ্ঞানিক নাম নিগেল্লা স্যাটিভিন লিন। এর স্ত্রী পুরুষ দুই ধরনের ফুল হয়। রং সাধারণত হয় নীলচে সাদা, জাত বিশেষে হলুদাভ। ৫টি পাপড়ি বিশিষ্ট। কিনারায় একটি বাড়তি অংশ থাকে। তিন কোণা আকৃতির কালো রঙের বীজ হয়। গোলাকার ফল হয় এবং প্রতিটি ফলে ২০ থেকে ২৫টি বীজ থাকে। আয়ুর্বেদীয়, ইউনানি, কবিরাজি ও লোকজ চিকিৎসায় ব্যবহার করা হয় এই মশলা। মশলা হিসাবে ব্যাপক ব্যবহার হয়ে থাকে। এটি ৫ ফোড়নের একটি উপাদান। বীজ থেকে পাওয়া যায় তেল। এবার জেনে নিই কালোজিরার উপকারিতা সম্পর্কে। নাম্বার ১, স্মরণ শক্তি বৃদ্ধিতে। ১ চা চামচ পুদিনা পাতার রস বা কমলার রস বা ১ কাপ রং চায়ের সাথে ১ চা চামচ কালোজিরার তেল মিশিয়ে দিনে ৩ বার করে নিয়মিত খেতে হবে, তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে। এভাবে খেলে দুশ্চিন্তা দূর হবে। তাছাড়া কালোজিরা মেধার বিকাশের জন্য কাজ করে দ্বিগুণ হারে। কালোজিরা নিজেই একটি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিসেপটিক। মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণ শক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে। নাম্বার ২, দেহের সাধারণ উন্নতি। নিয়মিত কালোজিরা সেবনে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সতেজ করে ও সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি সাধন করে। অরুচি, উদরাময়, শরীর ব্যথা, গলা ও দাঁতের ব্যথা, মাইগ্রেন, চুল পড়া, সর্দি কাশি, হাঁপানি নিরাময়ে কালোজিরা অনেক সাহায্য করে থাকে। তাছাড়া ক্যান্সার প্রতিরোধক হিসেবে কালোজিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার ৩, হজমের সমস্যা দূরীকরণে। হজমের সমস্যায় ১-২ চা চামচ কালোজিরা বেটে পানির সাথে খেতে হবে। এভাবে প্রতিদিন ২-৩ বার খেলে ১ মাসের মধ্যে হজম শক্তি বেড়ে যাবে, পাশাপাশি পেট ফাঁপাও দূর হয়ে যাবে। নাম্বার ৪, চুল পড়া বন্ধ করতে। চুল পড়ার সমস্যা অনেক বড় একটি সমস্যা। এই ক্ষেত্রে কালোজিরা খেয়ে যেতে হবে। চুল পর্যাপ্ত পুষ্টি পাবে, ফলে চুল পড়া বন্ধ হবে। আরও ফল পেতে চুলের গোড়ায় এর তেল মালিশ করতে হবে। নাম্বার ৫, শান্তিপূর্ণ নিদ্রার জন্য। কালোজিরার তেল ব্যবহারে রাতভর প্রশান্তিপূর্ণ নিদ্রা হবে। তাই যাদের ঘুমের সমস্যা আছে তারা কালোজিরা নিয়মিত খেতে পারেন।
নাম্বার 6, মাথা ব্যথা নিরাময়ে। হঠাৎ মাথা ব্যথা হলে 1-2 চা চামচ কালোজিরার তেল মাথায় ভালোভাবে মালিশ করতে হবে এবং 1 চা চামচ কালোজিরার তেল সমপরিমাণ মধুসহ দিনে 3 বার করে খেতে হবে। এটা 2 থেকে 3 সপ্তাহ খেলে ভালো হয়। এছাড়া মাথা ব্যথায় কপালের উভয় চিবুকে ও কানের চারিপাশে প্রতিদিন 3-4 বার কালোজিরার তেল মালিশ করলে উপকার পাওয়া যাবে। নাম্বার 7, স্বাস্থ্য ভালো রাখতে। মধুসহ প্রতিদিন সকালে কালোজিরা সেবনে স্বাস্থ্য ভালো থাকে ও সকল রোগ মহামারী হতে রক্ষা পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কালোজিরা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। ফলে নিয়মিত কালোজিরা খেলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে। এতে করে যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। 1 চামচ কালোজিরা অথবা কয়েক ফোঁটা কালোজিরার তেল ও 1 চামচ মধুসহ প্রতিদিন খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। নাম্বার 8, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে। প্রতিদিন সকালে রসুনের 2টি কোষ চিবিয়ে খেয়ে এবং সমস্ত শরীরে কালোজিরার তেল মালিশ করে সূর্যের তাপে কমপক্ষে আধা ঘন্টা বসে থাকতে হবে এবং 1 চা চামচ কালোজিরার তেল সমপরিমাণ মধুসহ প্রতি সপ্তাহে 2 বা 3 দিন খেতে হবে। ফলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া কালোজিরা বা কালোজিরার তেল বহুমূত্র রোগীদের রক্তের শর্করার মাত্রা কমিয়ে দেয় এবং নিম্ন রক্তচাপকে বৃদ্ধি করে উচ্চ রক্তচাপকে হ্রাস করে। নাম্বার 9, শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ সারাতে। যারা হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য কালোজিরা অনেক বেশি উপকারী। প্রতিদিন কালোজিরার ভর্তা খাদ্য তালিকায় রাখতে হবে। কালোজিরা হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যা উপশম করবে। নাম্বার 10, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে। ডায়াবেটিক্সদের রোগ উপশমে বেশ কাজে লাগে কালোজিরা। 1 চিমটি পরিমাণ কালোজিরা 1 গ্লাস পানির সাথে প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারলে অনেক উপকার পাওয়া যাবে। এই কালোজিরা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখবে। এছাড়া 1 কাপ চা চামচ কালোজিরার তেল 1 কাপ রং চা বা গরম ভাতের সাথে মিশিয়ে দৈনিক 2 বার করে নিয়মিত খেলে 100% ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। এবার জেনে নেওয়া যাক কালোজিরার অপকারিতা সম্পর্কে। গর্ভাবস্থায় ও 2 বছরের কম বয়সের বাচ্চাদের কালোজিরার তেল খাওয়ানো উচিত নয়, তবে বাহ্যিকভাবে ব্যবহার করা যাবে। মধুসহ প্রতিদিন সকালে কালোজিরার তেল সেবনে স্বাস্থ্য ভালো থাকে ও সকল মহামারী হতে রক্ষা পাওয়া যায়। এবার জেনে নেওয়া যাক কালোজিরা ঠিক কিভাবে খাওয়া উচিত। কালোজিরা হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যা উপশম করে। ডায়াবেটিক্স রোগ উপশমে বেশ কাজে লাগে কালোজিরা।
এক চিমটি পরিমাণ কালোজিরা এক গ্লাস পানির সঙ্গে প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে দেখুন, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া রং চা বা গরম ভাতের সাথে মিশিয়ে দৈনিক দুইবার করে খেলে উপকার পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।